মোবারক মাস মাহে রবিউল আউয়াল, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন আকায়ে নামদার তাজদার মদিনা শামসুদ্দোহা বদরুদ্দুজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর জমিনে আগমনের মাস এবং এই জমিন থেকে জান্নাতের সবচাইতে উত্তম জায়গা জান্নাতুল ফেরদাউসের টুকরা রিয়াজুল জান্নাতে পর্দা নিয়েছেন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য বছরের সবগুলো মাসের মধ্যে নবীর উম্মতেরা রবিউল আউয়াল মাসকে বিশেষভাবে মহব্বত করে থাকে। কি বলেন ঠিক না? এই মাস অত্যন্ত মোবারক মাস। এই মাসকে উপলক্ষ করে আগে এবং পরে সব সময় উম্মতের মনে আনন্দ বিরাজ করে, বলে আলহামদুলিল্লাহ। এই আনন্দের বহির্প্রকাশ বিভিন্নভাবে আমাদের সমাজে, রাষ্ট্রে এবং বিশ্বে বহুলভাবে প্রচারিত আছে। কি বলেন ঠিক না? এই রবিউল আউয়ালকে উদযাপন করতে গিয়ে উম্মত তাদের আবেগ দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। আলহামদুলিল্লাহ। আমরা এই কাজগুলো যখন করি, উম্মতের কিছু কাজ কখনো কখনো বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, কখনো কোনো কাজ কম হয়ে যায়। নবীর মর্যাদা অনুযায়ী কী ধরনের আয়োজন করলে নবীর আগমনটাকে শুকরিয়া হিসাবে গ্রহণ করা হয়, এর কোনো স্কেল আজ পর্যন্ত উম্মতের কেউ নির্ধারণ করতে পারেনি। এজন্য কেউ এটাকে অনেক গুরুত্ব দিয়ে অনেক বড় আকারে পালন করছে, কেউ এটাকে কম আকারে পালন করেও মনে খুশি রাখতেছে। কি বলেন ঠিক না? এটা এমন নয় যে এটা নির্দিষ্ট কোনো ফর্মুলা আছে যে এভাবে করলেই এটা হয়ে যায়। রাসূলুল্লাহর আগমনে আপনার আমার ক্ষমতা যতটুকু সীমাবদ্ধ, আসলে আমরা কিছুই করতে যোগ্যতা রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের আগমনকেও উসিলা করে যেভাবে পৃথিবীকে সাজিয়েছেন, রাসূলের আগমনকে রিসিভ করবার জন্য সমস্ত মাখলুকাত যেভাবে প্রস্তুতি নিয়েছিলেন, রাসূল জমিনে প্রদান করার সাথে সাথে গোটা কুল কায়নাতের মধ্যে যে ধরনের আলোড়ন সৃষ্টি হয়েছিল, সেই রকম কোনো পরিবেশ তৈরি করা আমাদের ক্ষমতার মধ্যে নাই। কারণ ওইটা ছিল অসীম কুদরতের মালিক একমাত্র আল্লাহর অ্যারেঞ্জমেন্ট, যার এক নির্দেশনায় গোটা কুল কায়নাত রসুলের আগমনের জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছে বলে সুবহানাল্লাহ।
এখন আমরা যারা নবীকে মহাব্বত করি, উম্মতে মুহাম্মাদি, আমাদের আলেম সমাজ আমাদেরকে গাইড করেন, আমাদের ওলামায়ে কেরাম, আউলিয়া কেরাম যেভাবে আমাদেরকে উৎসাহিত করেন আমরা সেইভাবে আয়োজন করি। কি বলেন, ঠিক না? এই জায়গায় কপাল যে আপনি কেমন মুরব্বী পেয়েছেন, আপনাকে যারা গাইড করেন তারা কি মানে আপনাকে গাইড করেন, ওই মানেই আপনি আপনার আবেগ প্রকাশ করেন। কি বলেন, ঠিক না? তো আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন যা করেছেন সেটার ধারে কাছে যাওয়ার যোগ্যতা কারোরই নাই। আমরা জানি এবং রাসূলুল্লাহর জবান থেকে, রাসূলুল্লাহর আম্মা জানের জবান থেকে, সাহাবা আজমানের জবান থেকে এই কথা মশহুর যে রসুলের আগমনে কুল কায়নাতের সবাই ওই সময় খুশি ছিল বলে সুবহানাল্লাহ। যার উপমা দিতে গিয়ে ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন এজাম আলোচনা করেছেন যে এমন আলোড়ন, সমুদ্রের পানিগুলো দৌড়াদৌড়ি শুরু করেছে, এক সাগরের পানি আরেক সাগরে দৌড়ায় গেছে, এক নদীর মাছ আরেক নদীতে দৌড়ায় চলে গেছে, এক মহাসাগরের প্রাণীরা দৌড়ায় আরেক সাগরে চলে গেছে, খুশির প্রকাশ করতে করতে। সুবহানাল্লাহ। আপনি দেখবেন বাড়িতে কোনো আনন্দ হলে বাচ্চারা যখন খবর শুনে দৌড়াইয়া সবাইরে খবরটা দেয়, কি বলেন ঠিক না? ছুটাছুটি করে। ওরা কিভাবে আনন্দ প্রকাশ করবে দিক বিদিক হারিয়ে ফেলে। কেউ মাটিতে গড়াগড়ি দেয়, কেউ চিৎকার চেঁচামেচি করে, কেউ গিয়ে কারো কোলে উঠে, কেউ কাউকে জড়ায় ধরে, কেউ জোরে জোরে চিৎকার করে সবাইকে খবর দেয়, কেউ ঘরে গেলে গিয়ে খবর দেয়। সাধারণ একটা বাচ্চা জন্ম নিলেও তো এরকমটা হয়, কি বলেন ঠিক কিনা? বাড়িতে সাড়া পড়ে যায়, গোষ্ঠীর মধ্যে সাড়া পড়ে যায়, মিষ্টি মুখ করানো হয়, দোয়ার ব্যবস্থা, হুজুর আলেম সবার কাছে দোয়া চা। একটা শিশু সন্তান, আপনার আমার সন্তান পৃথিবীতে আসে, এটাকে নিয়ে কত আয়োজন, সুবহানাল্লাহ। অথচ যিনি সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন, আল্লাহর সবচাইতে প্রিয় রাসূল, সবচাইতে প্রিয় ব্যক্তিত্ব, তাকে নিয়ে কি আয়োজন করলে সমাধান হবে এটা উম্মতের জ্ঞানের মধ্যেও নাই। কি বলেন ঠিক কিনা? এজন্য উম্মত তার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করে। সাহাবা আজমাইনদের চেষ্টাটা কেমন ছিল? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা তাহদাসু জাতা ইয়াউমিন ফিল বাইতি ওয়া কাআ ওয়ালাদাতিহি বিতাকুমু ফাবিশিরুনা ওয়া ইয়াহমাদুনা ইযা জাআ an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাল্লাত লাকুম শাফাআতি আত-তানফিদু ফি মাওলিদিল বাশার নাযির লিইবনে দাখিয়া। অর্থাৎ একদিন হযরত ইবনে আব্বাস কিছু লোক নিয়ে নিজের ঘরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করে আনন্দ উৎসব করছিলেন। কে?
নবীর সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনা করছিলেন নবীর জীবন বৃত্তান্ত এবং খুশি প্রকাশ করতেছিলেন এবং তার প্রশংসা বলি আলোচনা সহ দুরূদ শরীফ পাঠ ও সালাম পেশ করতেছিলেন বলি সুবহানাল্লাহ। সাহাবীরা এই কাজ করেছেন, রসুলের জীবনী আলোচনা, জন্ম বৃত্তান্ত আলোচনা এবং এই খুশিতে রসুলের উপর দুরূদ সালাম পেশ করা, এটা সুন্নতে সাহাবা। সুবহানাল্লাহ বলি। হযরতে তাবি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াদাআত লি লাউ কানা লি মাসাল জাবালি আহাদি জাহাবা ফান্তাকাতুহু আলা কিরাআতিল মাউলিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো, আমি তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে মাহফিলে খরচ করতাম। আর নিয়ামতুল কুবরা আলাল আলাম পৃষ্ঠা নম্বর 11, এই রেওয়ায়াত তাবি থেকে পাওয়া যায়। কোন থেকে পাওয়া যায়? এছাড়াও অনেকগুলো মশহুর কিতাবের মধ্যে, হেকায়েতে রসুলের মধ্যে, ওলামায়ে কেরামের কওল থেকে, হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে, পরবর্তী যুগের আলেমদের জবান থেকে, বিভিন্ন কিতাবের রেফারেন্সে মিলাদুন নবী উদযাপনের ব্যাপক রেফারেন্স রয়েছে। সময়ের অভাব, এগুলো আলোচনা হয়ে থাকে বিভিন্ন সময়। সেই দিকে যদি আমরা মনোনিবেশ করি, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে আনন্দ প্রকাশ করা, রসুলের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, রসুলের উপরে দুরূদ সালাম পেশ করা, এগুলো জায়েজ। কি বলেন, ঠিক না? তাইলে আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে তাবির ধারণা, যদি উহুদ পরিমাণ স্বর্ণ থাকতো তাইলে আমি সেটাও খরচ করে ফেলতাম। গত জুমায় আমি আলোচনা করেছিলাম যে রসুলের সাহাবীরা, রসুল অসুস্থ হয়ে গেছেন, এই অসুস্থ অবস্থা থেকে সুস্থ হয়েছেন, এই আনন্দে নিজেদের কাছে যত নগদ টাকা পয়সা ছিল দান করে দিয়েছেন। আমার কথা কি বুঝতেছেন? আপনারা মানসিকভাবে প্রস্তুতি নিতেছেন হুজুরে বোধহয় যে কালেকশন করব নাকি, এরকম ভাবতেছেন? করলেও দোষের কিছু না, কিন্তু আমি আসলে ওই খেয়ালে বলতেছি না, বলতেছি যেই খেয়ালে, সেটা হচ্ছে আমরা আমাদের বিভিন্ন আয়োজনকে সুন্দর করবার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করি। একটা ইসালে সওয়াব করলে কত বড় আয়োজন করি, বাবার জন্য একটু মেজবানির আয়োজন করলে কত বড় আয়োজন করি, নিজের সন্তানের আকিকা করলে কত বড় আয়োজন করি, নিজের সন্তানের জন্য অসুস্থ হয়ে গেলে মিলাদ দোয়ার আয়োজন করে কত টাকা ব্যয় করি, সমাজের মানুষকে বিবাহ শাদীতে দাওয়াত দিই, একটা সন্তান বিয়ে দেবো, এখানে কত বড় আয়োজন করি। অর্থাৎ আমরা আমাদের আনন্দের বিষয়গুলো প্রকাশ করার যে নিজস্ব রীতি নিয়ম আছে জায়েজ তরিকায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে সেই জায়েজ তরিকায় সেইভাবে আয়োজন করলে বাধা কোথায়? কি আমার কথা বুঝতেছেন?
আমরা তো এগুলো করছি, এমন না যে এই কাজগুলো নাজায়েজ হারাম, আমরা কেউ এ ধরনের কোনো আয়োজন করি না। আমরা বাড়িতে গেট সাজাই, আমরা বাড়িতে আলোকসজ্জা করি, আমরা ঘরগুলো সাজাই, পরিষ্কার পরিচ্ছন্ন করি, নতুন ফার্নিচার করি, বিভিন্নভাবে তো আমরা বিভিন্ন আয়োজন করি, করি না? এই আয়োজনগুলো যখন করি তখন কিন্তু আমাদের কাছে এত ফতোয়া আসে না। এই ফতোয়াগুলো আসে যখন ঈদে মিলাদুন্নবী আসে, ইসালে সব মাহফিল আসে, এই বিষয়গুলো।
মিলাদুন নবীর তারিখটা ঘোষণা দিয়ে দিও।
হ্যাঁ, এটা নিয়ে আমি জিজ্ঞেস করছিলাম, সেক্রেটারি যে ফোনে পাই না, কালো ফোন ঢোকে না, ধন্যবাদ। তো রবিউল আউয়াল উপলক্ষে যখন কোনো আয়োজন হয় তখনই মানুষ এটার মধ্যে নানা রকমের ফিতনা খুঁজতে শুরু করে। আছে না নাই? একদল মানুষ আছে, এদের জন্য এই একটা বিষয়ের মধ্যে বাধা দেওয়াটা যেন একটা জরুরি ইবাদত বলে গণ্য করে নিয়েছে, আর কোনো কিছুতে বাধা নাই। এলাকার মধ্যে কত নাজায়েজ কাজ হচ্ছে দেখেন, এখন বিয়ে বাড়িতে ডেকসেট বাজায়, মাইক বাজায়, কেউ বাধা দেয় না। এগুলো হালাল নয়, হারাম, বাধা দেয় না, ইমান দেখায় না। মেয়ে ছেলে একসাথে বসে খাওয়া দাওয়া করে, বাধা দেয় না। বিয়ে শাদীগুলোতে আমরা যেতে পারি না এখন আর। আয়োজন একসাথে, বেগানা নারী পুরুষ একসাথে বসে খাচ্ছে, এই নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। সেখানে সব মৌলভী সাহেবেরা, সব দিনদারেরা বসে খায়, কি কোন ঠিক না? বাড়ি সাজাচ্ছে, ঘর দুয়ার সব কিছু, এই যে এখন আলাদা ডেকোরেটর দিয়ে ফুল টুল দিয়ে কত রকমের আয়োজন করতেছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছে, ওখানে কোনো ফতুয়া নাই। শুধুমাত্র ঈদে মিলাদুন্নবী আসলে মসজিদে একটু বড় আয়োজন করলে, মসজিদ একটু আলোকসজ্জা করলে, রাস্তায় একটু গেট দিলে, রাস্তায় একটু মিছিল করলে, একটু পতাকা নিয়ে যদি বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় ইয়া নবী সালাম আলাইকা বলে অথবা আহলা সাহলান ইয়া রাসূলুল্লাহ বলে, এগুলোর মধ্যে বেদাত খোঁজা শুরু হয়ে যায়। কি বলেন ঠিক না? আপনার আমার স্বাভাবিক বিবেক কি বলে? হযরতে আমেনা বলছেন, আমার গর্ভ থেকে নূর পৃথিবীতে এসেছে। বলি সুবহানাল্লাহ। যখন আমার সন্তান মোহাম্মদ পৃথিবীতে এসেছে, আমি দেখলাম যেন আমার গর্ভ থেকে একটা নূর ছড়িয়ে পড়েছে। এমন নূর যেই নূরের আলোতে শাম সিরিয়ার প্রাসাদগুলো আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বলি সুবহানাল্লাহ। মক্কা থেকে শাম সিরিয়া 350 মাইল দূরে। মক্কার চতুর্পাশে যে পাহাড়গুলো আছে এগুলো ভেদ করে তো শাম সিরিয়া দেখা যায় না, কিন্তু নূরের এমন পাওয়ার ছিল যে সমস্ত দৃষ্টির মধ্যে সব কিছুকে বিলীন করে দিয়ে নূরে পুরা পৃথিবী একাকার হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। এর সাথে বড় আলোকসজ্জা আর কি চান আপনি? আল্লাহর কুদরতি আলোকসজ্জা দিয়ে সেদিন পৃথিবী আলোকিত করা হয়েছে। আমার আপনার এই লাইট আর কদ্দুর আলোকিত করে, কি বলেন ঠিক না? এটা জাস্ট আমাদের মনের একটা আবেগ প্রকাশ যে আমরা একটু সাজিয়েছি, খুবই সামান্য আয়োজন। এগুলোতে আপনি ফতোয়াবাজি করবেন না, ইমানে নোকসান হবে। কি হবে? রাসূলুল্লাহর আগমনের আনন্দে মক্কার শিশুরা আনন্দ প্রকাশ করেছে, বৃদ্ধরা রাস্তায় নেমে এসেছে, নারীরা আহলান সাহলান বলেছে, তালা আল বাদরু আলাইনা গান গেয়েছে। সুবহানাল্লাহ।
কখন? জন্মের সময় না শুধু, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করে মদিনায় যখন গেলেন, মদিনার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নারী পুরুষরা welcome দিতে থাকলো, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াদাআত আলাইনা, এইভাবে তারা প্রশংসা করতে লাগলো। ওয়াজাবাত আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাআ। এই কাসিদা মদিনার শিশুরা পড়েছে, বৃদ্ধরা পড়েছে। আজকে আমরা মিলাদের মধ্যে এটা পড়ি, বলি সুবহানাল্লাহ। এটা আমাদের বানানো না, এটা নবীর যুগে নবীর কানে বাজত এই সুর, সুবহানাল্লাহ। আপনি অর্থ বোঝেন? বলছে তালাআল বাদরু আলাইনা, আমাদের কাছে চাঁদ এসেছে, সুবহানাল্লাহ। মিন সানিয়াতিল বিদা, সানিয়া পাহাড়ের উপরে সূর্য উঠেছে, সুবহানাল্লাহ। সানিয়া একটা পাহাড়ের নাম। নবীকে তারা চাঁদের সাথে তুলনা করেছে, সূর্যের সাথে তুলনা করেছে, এবং তারা বলছে সকল আনন্দের চাইতে, প্রশংসার চাইতে আজকে আমাদের মন আনন্দে ভরে গেছে। মাদাহা লিল্লাহি দা, মাদাহুন, মাদহুন মানে হচ্ছে হৃদয়ের সবচাইতে বড় আনন্দ, মাদহুন, যে আনন্দে মানুষ বিভোর হয়ে যায়, দুনিয়া ভুলে যায়, এমন আনন্দে আজকে আমরা পুলকিত হয়ে গেছি, বলি সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ যখন পৃথিবীতে আগমন করেছেন, কুল কায়নাত এটাই বলছিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান ইয়া রাসূলুল্লাহ। এইভাবে তারা তাকবীর পড়ছিল। ফেরেশতারা আসমান থেকে নামতেছিল, অজস্র ধারায় জমিনের মধ্যে তারা নামতেছিল নবীর আগমনে খুশিতে, সুবহানাল্লাহ। হযরতে আমেনা বললেন, শুধু ফেরেশতারা না, আমার ঘরের মধ্যে আমি দেখলাম নারীরা, জান্নাতি নারীরা এসে ভরে গেছে। হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে বিবি মারিয়াম, হযরতে আরেকজন মহিলার কথা আসছে, আমার মনে পড়বে একটু পরে। চারজন মহিলা জান্নাতি যারা রাসূলের ঘরে চলে এসেছে, বলি সুবহানাল্লাহ। আগমন কেন? এই কারণ আমেনা জিজ্ঞেস করলেন যে আপনারা কারা গো, এত সুন্দর চেহারা, কোত্থেকে আসছেন? বলছে আমরা জান্নাত থেকে আসছি। পরিচয় দিয়েছে, আমি আদম নবীর স্ত্রী, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া, আমি ঈসার মা মরিয়ম, এভাবে পরিচয় দিচ্ছেন। কেন এসেছেন আপনারা? কারণ আপনার গর্ভ থেকে পৃথিবীতে রাহমাতুল্লিল আলামিন আসতেছে, বলি সুবহানাল্লাহ। আরে আজিব, আপনি কত মেহমান জোগাবেন? আপনি তো মেহমান ডেকে এনে গোটা পৃথিবীর মেহমান এখানে জড়ো করতে পারবেন, কিন্তু জান্নাতি একটা ফেরেশতা, জান্নাতি একজন হুর কোন নবীর স্ত্রীকে আনতে পারবেন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন নিজে নবীর আগমনের সময় হযরতে আমেনার ঘরের মধ্যে, মক্কার জমিনের মধ্যে, বাইতুল্লাহর একটু পাশে রাসূলুল্লাহর বাড়িতে কি আয়োজন করে বসেছেন, বলি সুবহানাল্লাহ। যেই আয়োজন আজও সমৃদ্ধ, এক মুহূর্তের জন্য এই আয়োজন বন্ধ নাই। যারা হজ করতে যান, যারা উমরা করতে যান, কি দেখে আসেন? ওখানে 24 ঘন্টা আলোকসজ্জা হয়ে আছে, কি বলেন ঠিক না? আল্লাহর রসুলের রওজায় যান, কি দেখেন? এক সেকেন্ডের জন্য সেখানে বিদ্যুৎ বাতি বন্ধ হয় না, সুবহানাল্লাহ।
হাজার হাজার লাইট, স্বর্ণের কারুকাজ করা আয়াতগুলো কি দেখেছেন আপনি, কি বুঝতেছেন? যারা পৃথিবীতে আজকে এই ঈদে মিলাদুন্নবীকে বেদাত বলতেছে, তাদের বাড়িতে সবচেয়ে বড় বেদাতি আয়োজন যদি বলি, নাউজুবিল্লাহ, আমরা এটাকে বেদাত মনে করি না, কিন্তু তাদের বাড়িতে সবচাইতে বেশি সাজানো রাসূলুল্লাহর রওজা মোবারক বলি, সুবহানাল্লাহ। ওখানে সারাক্ষণ উৎসব, সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক কিনা? যারা হজ করেছেন, উমরা করেছেন, কি ওখানে সারাক্ষণ উৎসব না? তো রাসূলুল্লাহর রওজাকে ঘিরে সারাক্ষণ উৎসব হচ্ছে। আমরা তো মাত্র বছরে একটা দিন, দুইটা দিন বিশেষ আয়োজন করে রাসূলুল্লাহকে স্মরণ করি। এটা কত বড় হলে হক আদায় হবে, এই বিবেক আমাদের থাকা দরকার। কি বলেন, ঠিক কিনা? এজন্য যারাই এই কাজগুলো করে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ঈদ মিলাদুন্নবী উপলক্ষে ন্যূনতম যদি কেউ একটু মিলাদের আয়োজন করে আমরা খুশি হয়ে যাই। কেউ যদি বলে যে রবিউল আউয়াল মাস আসছে, হুজুর আজকে বাড়িতে একটু দোয়া করাবো আসেন, আমরা খুশি হয়ে যাই। মানুষ ভাবে হাদিয়া পাওয়ার আশায় না, আমরা ভাবি সমাজে নবীর আশেক আছে, সুবহানাল্লাহ।